ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক ইউনিটের জন্য আসন সংখ্যা হচ্ছে 1851টা আর কি। আর এবার যদি জাবি ক ইউনিটের কথা চিন্তা করি সেক্ষেত্রে হচ্ছে 756টা। এক্ষেত্রে আবার গার্লস হচ্ছে 378 এবং বয়েজ হচ্ছে 378। এখানে হচ্ছে 1:1 রেশিও আর কি, বাট এখানে কিন্তু 1:1 রেশিও এরকম করে না। আর এবার যদি আমরা চিন্তা করি রাবি সি ইউনিটের ক্ষেত্রে 1517টা সিট আর কি থাকে। এরবারে হচ্ছে gst তে থাকে হচ্ছে 11,869টি সিট থাকে আর কি, বাট এখানে হচ্ছে অনেকগুলো বিশ্ববিদ্যালয় এখানে কানেক্টেড। এরপরে কৃষি গুচ্ছের মধ্যে থাকে হচ্ছে 3718টি সিট থাকে আর কি। ওকে, আর এই পাশে তো
তাহলে কি এটাকে বলবো যে ইকুয়ালিটি, আর এগুলোকে কি বলবো ইকুয়াল অপরচুনিটি?
Kind of. আচ্ছা, এর বাইরে হচ্ছে দেখতে পারতেছো এখানে যে সবগুলোর মধ্যে কিন্তু এমসিকিউ এক্সাম আর কি, বাট ডিইউ এর মধ্যে এমসিকিউ আছে আবার রিটেনও আছে আর কি। সো এই জায়গাটা হচ্ছে একটু চ্যালেঞ্জিং পার্ট।
তার মানে হচ্ছে যে সবগুলোর জন্য তুমি যদি ঢালাও ভাবে বলতে চাও, এমসিকিউ এর প্রিপারেশন তো মাস্ট, খুব মানে ঝাড়া ঝাড়া ভাবে নেওয়া লাগবেই, বাট অ্যাটলিস্ট এটার জন্য হইলেও কি করা লাগবে, রিটেনের প্রিপারেশন কিন্তু নেওয়াই লাগতেছে।
হুম হুম হ্যাঁ, ইভেন রিটেনের প্রিপারেশনের ক্ষেত্রে এখানে একটা জিনিস বলে রাখা ভালো, আমরা একাডেমিকে যেরকম উত্তর করে আসছি যে মন গড়া একটা লেখা লিখে দিছি বা হচ্ছে যে একটু মানে বড় সড়ো করে লিখছি, কাইন্ড অফ একটা কথা ছিল ছোটবেলায় যে টাক্কর দিয়ে লেখার মতো আর কি, এরকম ব্যাপারটা ছিল।
যত পাতা তত নাম্বার,
বাট এখানে কিন্তু সেরকম না আর কি।
না এরকম কিছু নেই, এরকম কিছু
এখানে তুমি কিওয়ার্ড ধরে ধরে অ্যান্সার করতে হয়, তোমার যদি কিওয়ার্ডটা রাইট না হয় তুমি কিন্তু আসলে ফুল মার্কসটা পাবা না। So be careful about this, যে এই সময় তোমার যে প্রিপারেশনটা হবে সেটা হতে হবে একদম প্রিসাইজ হইতে হবে আর কি।
রাইট,
আচ্ছা, তো এই জায়গায় আমরা তো এখানে আরেকটা ভয়ের কারণ হয়তো চাইলে বলা যাইতে পারে, এটা সবকিছু ভয়ের কারণে হইতেছে, বাট যত ভয় থাকবে তত আসলে জয় করার সম্ভাবনাটা থাকে আর কি। আমরা যারা প্রতিযোগী থাকে তারা কখনো আসলে এই জিনিসগুলোকে ভয় পায় না। আচ্ছা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে একটা মানে ব্যাপার আছে, সেটা হলো এখানে প্রতিটা এমসিকিউ এর জন্য তুমি সময় পাবা হচ্ছে 45 সেকেন্ড করে আর কি। So exactly 45 second.
exactly 45 seconds.
So এটা কিন্তু একটু চ্যালেঞ্জিং, তার মধ্যে আবার নাই ক্যালকুলেটর।